আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি কার্যকরী এবং আশ্চর্যজনক তাবিজের কিতাব নিয়ে এসেছি। কিতাবটির নাম হচ্ছে সোলেমানী যাদু তাবিজের কিতাব। মিশরীয় কারামত সহ সকল খণ্ড একত্রে পেয়ে যাবেন এই কিতাবে। কিতাবটির ভিতরে কিছু কাজ আমি আপনাদেরকে দেখাবো। তবে বলে রাখছি, যারা ইসলামিক আমলিয়াতের কিতাব খুঁজছেন তাদের জন্য এই কিতাবটি হতে পারে অনন্য একটি কিতাব। আমি মনে করি প্রত্যেকটি মুসলিম ব্যক্তি নিজেদের সেফটির জন্য, নিজের পরিবারের সেফটির জন্য, বাচ্চা কাচ্চার সেফটির জন্য, ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য এমন একটি কিতাব সবার ঘরে ঘরে থাকা উচিত। কিতাবটি যদি আমি আপনাদেরকে ভিতর থেকে একটু দেখাই, কিতাবটি এরকম হবে। এখানে আপনারা সব ইসলামিক আমলিয়াতের কাজ পাবেন, সব ধরনের ইসলামিক আমলিয়াতের কাজ এখানে পেয়ে যাবেন। সব রকম সূরা, পবিত্র কোরআনে যে সূরাগুলি আছে সবগুলো সূরার নকশা পেয়ে যাবেন। সেই নকশাগুলো ব্যবহার করে আপনারা বিভিন্নভাবে উপকৃত হতে পারেন। যারা নিতে চান কিতাবটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
হ্যালো,
যারা মূলত যারা বা যাদের বাচ্চা কাচ্চা অথবা তাদের পরিবারের কেউ জিনের রোগীর রোগীর রোগীতে জিনের রোগে ভুগছেন, জিনের আছর রয়েছে বাচ্চা কাচ্চার উপর, পরিবারের উপর, স্ত্রী সন্তানের উপর বা নিজের উপর, জিন শয়তান যাদেরকে কষ্ট দিচ্ছে, তাদের জন্য এই কিতাবটি শেফা হিসেবে কাজ করতে পারে।
আমার এই নাম্বারে নগদ আছে। আর সবাই হ্যাঁ, লাস্টে সবাই।
এখানে দেখতে পাচ্ছেন জিনের আসর ও জাদুক্রিয়ার দূর করার জন্য সূরা ইয়াসিনের আমল। এখানে সূরা ইয়াসিন হচ্ছে কোরআনের অনন্য পাওয়ারফুল একটি সূরা, যেটিকে শেফাও বলা হয়ে থাকে। সেই সূরার মাধ্যমে নানা রকম জাদু, বান ও জিনের আসর, জিনের নজর থেকে আপনারা পরিত্রাণ নিজেরা পেতে পারেন, পরিবারকে সুরক্ষিত রাখতে পারেন। আমি আরও কিছু কাজ দেখাচ্ছি, যেমন চুয়াল্লিশ নং সূরা, সূরা দুখানের নকশা। এখানে আপনি সূরা দুখান সহ অসংখ্য সূরার নকশা পেয়ে যাবেন, যেগুলো আমাদের জীবনকে বা আপনাদের জীবনকে অন্য রকম সুরক্ষিত করতে পারে। সূরা আহকাফের ফজিলত। তারপর দেখেন সূরা মুহাম্মদ, কোরআনের অসম্ভব সুন্দর একটি সূরা, সূরা মুহাম্মদের নকশা রয়েছে। সূরা আহকাফের নকশা রয়েছে। সূরা ফাতাহ এর নকশা রয়েছে।
পেটের যাবতীয় রোগ, দুশ্মনের থেকে দুষ্ট দুশ্মনের অনিষ্ট থেকে প্রতিকার, সর্বরোগের একটি পরীক্ষিত কার্যকরী তদবির রয়েছে যে কোনো রোগের জন্য। সূরা ওয়াকিয়া এর নকশা রয়েছে, সূরা হাদিদ এর নকশা রয়েছে, সূরা কিয়ামা এর নকশা রয়েছে, সূরা মুদাসসির এর নকশা রয়েছে, সূরা তারিক এর নকশা রয়েছে, সূরা আবজাদি এর নকশা রয়েছে, সূরা জিলজাল এর নকশা রয়েছে। দেখেন, কোনো ঘরবাড়ি জিন পরীর আসরমুক্ত করার আমল, এই আমলটি যদি কেউ করে আপনার ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার বসবাসের আবাসস্থলকে জিন পরী বা দুষ্ট আত্মার অনিষ্ট থেকে নিরাপদ রাখতে পারবেন। গুরুত্বপূর্ণ আরেকটি কাজ রয়েছে, পুরুষত্বহীনতা দূর করার আমল। বর্তমান সমাজে অসংখ্য পুরুষ পুরুষত্বহীনতায় ভুগছেন জিন জাদুর কারণে, বিভিন্ন বদ অভ্যাসের কারণে। তারা এই আমলটি করতে পারেন, পুরুষত্বহীনতা চিরতরে দূর হয়ে যাবে। ইসলামিক আমলিয়তের কাজ ইনশাল্লাহ। এখানে সূরা কারিয়া এর নকশা রয়েছে। এই নকশাগুলো দিয়ে আপনারা অসম্ভব সুন্দর কাজ করতে পারবেন, যেগুলো।